যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। FC Goa ম্যাচে mohunbagan এর অধিনায়ক শুভাশিস বসু আর অভিষেক সূর্যবংশী না থাকায় mohunbagan দল কি বিরাট সমস্যার সম্মুখীন হবে? বিষয়টা হচ্ছে শুভাশিস বসু আর অভিষেক সূর্যবংশী এই দুটো প্লেয়ার চারখানা ইয়েলো কার্ড খাওয়ার জন্য কিন্তু তারা পরবর্তী ম্যাচ মিস করতে চলেছে, যেটা এফসি গোয়ার বিরুদ্ধে হবে। এই ম্যাচটা mohunbagan এর কাছে একটা ঐতিহাসিক ম্যাচ, কারণ এই দিনই mohunbagan কে কিন্তু ISL শিল্ডটা দিয়ে দেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর অধিনায়ক শুভাশিস বসু মাঠে না থাকাটা mohunbagan কে একটা দুশ্চিন্তায় রেখেছে, কারণ mohunbagan এর প্লেয়িং ইলেভেনে যদি শুভাশিস বসু থাকতো সেখান থেকে mohunbagan শিল্ড জয়ের ক্ষেত্রে শুভাশিস বসুর হাতে শিল্ডটা দেওয়া হতো। এটা কিন্তু অত্যন্ত একটা ভালো মুহূর্ত তৈরি হতো mohunbagan এর জন্য, কিন্তু সাসপেনশান থাকার জন্য এই শুভাশিস বসুর হাতে শিল্ডটা আসবে না এবং mohunbagan এর অন্যান্য সতীর্থ যেসব প্লেয়ার আছে তাদের হাতে শিল্ডটা দেওয়া হবে। এটা দেখতে একটা খুবই দৃষ্টিকটু লাগলেও তার সাথে সাথে বলতে হবে এটাই football এর নিয়ম যে mohunbagan এর শুভাশিস বসু চারখানা ইয়েলো কার্ড খাওয়ার জন্য এই ম্যাচটা মিস করতে চলেছে, অভিষেক সূর্যবংশীও তাই। তাই mohunbagan কে যে জিনিসটার ওপর ফোকাস করতে হবে এই ম্যাচে অবশ্যই তারা জয় পাওয়ার জন্য মাঠে নামবে, কারণ লিগ লিগ শিল্ডটা যখন তারা নেবে তখন যদি জয় দিয়ে নিতে পারে এর থেকে আনন্দের মুহূর্ত আর কিছু হতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে FC Goa ম্যাচটা mohunbagan কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবে এবং বিশেষ করে বলা চলে শুভাশিস বসুর রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে mohunbagan কিন্তু সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসকে সেন্টার ব্যাক পজিশানে দিয়ে থ্রি ব্যাক সিস্টেমেও চলে যেতে পারে এই mohunbagan দল। সেক্ষেত্রে mohunbagan দলের ফরমেশানে কিছুটা পরিবর্তন আসতে পারে, কারণ এখনও অবধি বলা চলে যে দিব্যেন্দু বিশ্বাসকে রাইট ব্যাক পজিশানে আমরা খেলতে দেখেছি, কিন্তু লেফট ব্যাক পজিশানে খেলতে দেখিনি। আর একটা হতে পারে যে আশিক কুরুনিয়ানকে এ ম্যাচে খেলানো যেতে পারে, কারণ আশিক কুরুনিয়ান লেফট ব্যাক পজিশানে ভালোই খেলে থাকে এবং মলিনাও কিছু কিছু ম্যাচে এই আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাক পজিশানে সাবস্টিটিউশন প্লেয়ার হিসেবে নামিয়ে দেখেছিল। সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানের খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার খেলবে এবং যদি দিব্যেন্দু বিশ্বাস খেলে তাহলে কিন্তু mohunbagan কে তার গেম প্ল্যানে কিছুটা পরিবর্তন আনতে হবে। আর আশিক কুরুনিয়ান খেললে mohunbagan যে জিনিসটা করবে যে আশিক কুরুনিয়ানকে দিয়ে লেফট ব্যাকটা কভার করাবে। এখন দেখা যাক মলিনা এই কি গেম প্ল্যানের সঙ্গে এই FC Goa ম্যাচটা খেলে। তবে মলিনা যে এই ম্যাচটা জেতার জন্য মরিয়া থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ এই ISL শিল্ডটা যখন তারা পাবে তখন কিন্তু গ্যালারিতে কানায় কানায় দর্শক ভর্তি থাকবে, একটাও সিট ফাঁকা থাকবে বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে সমর্থকদের যে প্রত্যাশা যে এই ম্যাচটা তারা জিতে ISL শিল্ডটা নিয়ে সেলিব্রেশন করতে করতে মাঠ ছাড়বে, সেটাই কিন্তু সবাই প্রত্যাশা করছে যে আমরা এই ম্যাচটা এফসি গোয়াকে হারাবো, হারিয়ে আমরা ফার্স্ট লিগের বদলাটাও নিয়ে নেবো এবং তার সাথে সাথে ট্রফি নিয়ে মাঠ ছাড়বো এবং আমরা ছাদ খোলা বাসে করে যখন টিম যাবে তখন তাদের সঙ্গে সেলিব্রেশন করতে করতে পুরো ক্লাব অবধি আসবো। এই যে একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা কিন্তু তখন আরও ভালো পরিণত হবে যখন এই ম্যাচটা এফসি গোয়াকে তারা হারাতে পারবে। দেখা যাক যে এফসি গোয়াকে তারা হারাতে পারে কি না। এছাড়া mohunbagan কে সিলটা দিয়ে দেওয়া হচ্ছে এই দিন, এটা একটা কনফার্ম খবর। এর সাথে সাথে বলা চলে mohunbagan এই ম্যাচে যে পরিকল্পনাগুলো করবে সেই পরিকল্পনার মধ্যে অবশ্যই থাকবে যে ফরওয়ার্ড পজিশানে অবশ্যই জেমি ম্যাকলারেন এবং দিমিত্রিয়াস পেট্টাটস এদের পারফরমেন্স কেমন থাকে সেদিকে নজর থাকবে। দিমিত্রিয়াস পেট্টাটসের ওপর বিশেষ নজর আছে, কারণ দিমিত্রিয়াস পেট্টাটসকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু ছেড়েও দিতে পারে নেক্সট ইয়ার, কারণ দিমিত্রিয়াস পেট্টাটসের পারফরমেন্স এই বছর যদি দেখা যায় সেক্ষেত্রে যে ধারাবাহিকভাবে সে ভালো খেলেছে কথা বলা যায় না। দিমিত্রিয়াস পেট্টাটস যদি এই এফসি গোয়া ম্যাচে ভালো পারফরমেন্স করে তাহলে তাকে কিন্তু রেখেও দিতে পারে। এখন দিমিত্রিয়াস পেট্টাটসের কাছে যে কটা ম্যাচ আছে mohunbagan জার্সিতে সে কটা ম্যাচে কিন্তু তাকে ধারাবাহিক ভালো পারফরমেন্স করতে হবে, তবেই তার ভাগ্য পরিবর্তন হতে পারে। এছাড়া mohunbagan টিম ম্যানেজমেন্ট অবশ্যই মিডফিল্ড পজিশানে অভিষেক সূর্যবংশীর পরিবর্তে প্লেয়ার হিসেবে আপুইয়াকে নামাবে। আপুইয়া কিন্তু একটা দুর্ধর্ষ প্লেয়ার, এই প্লেয়ারটার মধ্যে অত্যন্ত কোয়ালিটি আছে, সে যেমন ডিফেন্সিভলি অত্যন্ত ভালো, তার সাথে সাথে সে অ্যাটাকিংও অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই অভিষেক সূর্যবংশীর রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে আপুইয়া নামায় mohunbagan এর কিন্তু মাঝমাঠটা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। সেক্ষেত্রে mohunbagan দল কিন্তু এই এফসি গোয়ার এগেনস্টে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে। mohunbagan মূলত এই ম্যাচে পজিশনিং football এবং কাউন্টার অ্যাটাক football এর একটা মিক্সচার ঘটাতে চাইবে, কারণ পজিশনিং football তো mohunbagan খেলে থাকে, কিন্তু অনেক সময় আমরা দেখে থাকি যে বড় বড় দলগুলোর এগেনস্টে mohunbagan এর কোচ মলিনা কিছুটা ট্যাকটিসে পরিবর্তন আনে, সেক্ষেত্রে কিছুটা সময় তারা কিন্তু ডিফেন্সিভ football ও খেলে থাকে। অপোনেন্ট টিম যখন অত্যন্ত পরিমাণে অ্যাটাক করছে সেই সময় একখানা কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে কিন্তু গোল তুলে নিতে আমরা mohunbagan দলকে অনেকবারই দেখেছি এই ISL-এ। সেক্ষেত্রে দেখতে হবে যে mohunbagan কোচ মলিনা এই ম্যাচে কী ধরনের গেম প্ল্যানের সঙ্গে যায়। তবে mohunbagan কোচ যে ধরনের গেম প্ল্যানের সঙ্গেই যাক না কেন, এই ম্যাচটা তার জয়ই লক্ষ্য থাকবে। এর সাথে সাথে অবশ্যই বলতে হবে mohunbagan এর উইঙ্গার পজিশানে খেলা লিস্টন কোলাসো মনবীর সিংয়ের কথা। লিস্টন কোলাসো মনবীর সিংও কিন্তু এই ম্যাচে দুর্দান্ত রোল প্লে করবে, কারণ এই ম্যাচে তারা যদি ঠিকঠাকভাবে গোল করতে পারে তারা কিন্তু সমর্থকদের কাছে আবার নায়কে পরিণত হবে। কারণ FC Goa ম্যাচটা একটা দুর্ধর্ষ ম্যাচ। এই ম্যাচটা সকলে ভেবেছিল এই ম্যাচটাই ফাইনাল ডিসাইড হয়ে যাবে যে ISL shield কে পাচ্ছে, কিন্তু mohunbagan দল দু ম্যাচ বাকি থাকতেই ISL শিল্ডটা পেয়ে যায়। সেক্ষেত্রে এই ম্যাচের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেটা কিন্তু জাস্ট নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan চাইবে এই নিয়ম রক্ষার ম্যাচটাও যাতে দুর্দান্ত পারফরমেন্স করে জিতে ISL সব দলের বিরুদ্ধে পয়েন্ট পাওয়ার যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা নিয়েই কিন্তু তারা এই ISLটা শেষ করতে চাইবে। এছাড়া বলতে হবে যে mohunbagan এর ডিফেন্স পজিশানে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেডের কথা। অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেডের পারফরমেন্স এই ISL-এ অত্যন্ত ভালো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও এই FC Goa ম্যাচে তারা চাইবে যে তাদের পারফরমেন্সটা একটা অন্য লেভেলে থাকুক এবং তারা কিন্তু ডিফেন্স পজিশানটাকে একদম সলিড করে রাখবে এবং তারা চাইবে যে যতটা পারা যায় ডিফেন্স পজিশানে বল খুব কম অ্যাটাক করতে পারে অপোনেন্ট দল এবং গোলকিপারের কাছে তারা যেন শট বেশি না মারতে পারে, তার আগেই তারা ট্যাকলিংয়ের মাধ্যমে বা স্ন্যাচিংয়ের মাধ্যমে বা হেডিংয়ের মাধ্যমে বল ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবে। এই জিনিসগুলোর ওপর কিন্তু ফোকাস থাকবে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেডের ওপর। যে বিশাল কায়েত যেহেতু এই এফসি গোয়ার সঙ্গে খেলছে, এফসি গোয়ার কোচ মানোলো মার্কোয়েস রোকা, সেই জায়গায় দাঁড়িয়ে এই রোকা এই বিশাল কায়েতকে কিন্তু প্লেয়িং ইলেভেনে যাতে জায়গা দেয় ইন্ডিয়ান জার্সিতে, সেদিকেও কিন্তু বিশাল কায়েতের একটা নজর থাকবে। তাই এই ম্যাচে দুর্ধর্ষ কিছু সেভও করতে চাইবে এই বিশাল কায়েত, কারণ FC Goa ম্যাচে যদি বিশাল কায়েত ভালো পারফরমেন্স করে সেক্ষেত্রে কিন্তু এই বিশাল কায়েতের ন্যাশনাল টিমের জার্সিতে খেলার যে স্বপ্নটা সেটা কিন্তু পূরণ হতে পারে। সেই জায়গায় দেখা যাক যে mohunbagan এর হয়ে বিশাল কায়েত কেমন পারফরমেন্স করে। আশা করব যে এই ম্যাচে বিশাল কায়েত তার গোলকিপিং পজিশানে ক্লিনশিট রাখতে সক্ষম হবে এই ম্যাচটা। তাই বিশাল কায়েতের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তাই বলা যায় যে আট তারিখ ম্যাচটা একটা ব্লকবাস্টার ম্যাচ হবে mohunbagan সমর্থকদের জন্য। এই ম্যাচটা অত্যন্ত একটা ভালো ম্যাচ এবং অত্যন্ত আনন্দের দিনে পরিণত হোক এই ম্যাচটার শেষে, সেটাই দেখার অপেক্ষায় সমর্থকরা আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।